এদিকে ঘোরো, এদিকে ঘোরো দেখি, এদিকে ঘোরো দেখি। কোথায় যাচ্ছে, কোথা থেকে কোথায় যাচ্ছে?
বাংলাদেশ থেকে পালিয়ে এসে ঘন জঙ্গলে আশ্রয়, কিন্তু শেষ রক্ষা হলো না। গ্রেফতার শিশু সহ এগারো জন। আন্দোলনের জেরে অস্থিরতার পরিস্থিতি তৈরি হয়েছিল গোটা বাংলাদেশ জুড়ে। এই অস্থিরতার পরিস্থিতি থেকে নিজেদের পরিবারকে রক্ষা করতে বহু বাংলাদেশি নাগরিক প্রতিবেশী দেশের বিভিন্ন সীমানায় গিয়ে হাজির হয়েছিলেন। এবার পুলিশের জালে সুন্দরবনের জঙ্গল থেকে শিশু সহ মোট এগারো জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করে সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। শুক্রবার বিকেলে বাংলাদেশ থেকে অবৈধভাবে পশ্চিমবঙ্গের সুন্দরবনে প্রবেশ করেন ওই বাংলাদেশি নাগরিকরা। প্রতিদিনের মতনই জঙ্গলে টহল দেওয়ার সময় বেশ কয়েকজন সন্দেহজনক ব্যক্তিকে দেখতে পান বনকর্মীরা। এরপর বনকর্মীরা সন্দেহভাজন ওই ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করলে উঠে আসে সত্যতা। তারা জানান যে বাংলাদেশে ঝামেলার জেরে উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ। নিজেদের পরিবারকে বাংলাদেশ থেকে নিরাপদে ভারতে পৌঁছবার জন্য দালালদের কাছে মোটা টাকার বিনিময়ে তারা ভারতবর্ষে প্রবেশ করেছেন। দালাল চক্রের বেশ কয়েকজন তাদেরকে নৌকোয় করে বাংলাদেশের জল সীমানা পার করিয়ে ভারতবর্ষের জল সীমানার মধ্যে এসে সুন্দরবনে নামিয়ে দেয়। এরপরে বন দফতরের হাতে আটকায় তারা। বন দফতরের পক্ষ থেকে অনুপ্রবেশকারীদের তুলে দেওয়া হয় সুন্দরবন কোস্টাল থানার পুলিশের হাতে। ধৃতদের মধ্যে মোট পাঁচজন শিশু, পাঁচজন মহিলা এবং একজন পুরুষ রয়েছে। এগারো জনকে শনিবার আলিপুর আদালতে তোলা হয়। এদের মধ্যে ধৃত পুরুষকে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে আবেদন করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায় যে তাদের সকলের বাড়ি বাংলাদেশের খুলনা জেলার করেয়া থানা এলাকায়। যদিও অনুপ্রবেশকারীদের দেওয়া তথ্য অনুযায়ী সুন্দরবন কোস্টাল থানার পুলিশ ভারতীয় দূতাবাসে যোগাযোগ করে অনুপ্রবেশকারীদের সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া হয়। অনুপ্রবেশকারীরা সঠিক তথ্য দিয়েছে কিনা সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। বাংলাদেশের অশান্তির পরিবেশে পশ্চিমবঙ্গের বেশ কিছু নদীপথে ইতিমধ্যেই নৌবাহিনী এবং উপকূল থানার পুলিশের পক্ষ থেকে পুলিশের নজরদারি চালানো হচ্ছে। পুলিশের নজরদারি এড়িয়ে কিভাবে অনুপ্রবেশকারীরা বাংলাদেশ থেকে ভারতে ঢুকে পড়ল সেই বিষয়েও খতিয়ে দেখছেন প্রশাসনিক আধিকারিকেরা। কোথায় খামতি রয়েছে নজরদারিতে, সেই খামতির জায়গাতেও দ্রুত নজরদারি বাড়ানোর চেষ্টা চালানো হচ্ছে।
এদেশে
আমাদের পরে অত্যাচার চলতেছে, আমাদের জায়গা জমি কিছু নেই, পরের জায়গায় বাস করতাম।
মানে কারা অত্যাচার করছে?
তাদের কথা হয়তো
বাংলাদেশে কি আপনারা কোনো পার্টি করতেন?
না না, আমরা আমাদের কেউ নেই তো পার্টি করে কোথায় যাবো?
কতজন এসছেন আপনারা এই দেশে?
আমরা দুইজন,
মানে দুজন বলতে কে কে?
আমার মা আর আমি।
আচ্ছা, আর আর কতজন আপনাদের সাথে আর কতজন ছিল?
চার চার পাঁচজন আছে, একসাথে পার হয়ে আসছিলাম আমরা।
আচ্ছা, মানে ওখানে অত্যাচারের কারণে কি হয়ে এটা, মানে আপনারা চলে এসেছেন এদেশে?
হ্যাঁ, আমাদের কোনো জায়গা জমি নেই।
আর কারা অত্যাচার করছে ওখানে? হ্যাঁ,
ওই জায়গার লোকেরা, হ্যাঁ, যারা মানে দল করেছে, যারা না করেছে পার্টি পার্টি মারধর।
বাংলাদেশের লোকেরা? না, আপনারা কি আওয়ামী লীগের সদস্য ছিলেন?
না, আমরা ওই ইয়ে হচ্ছে।
ভোট দিলাম সরকারের গ্রাম শ্রম করে।
আচ্ছা, থানা?
থানা কয়রা।
আচ্ছা, কবে এসছেন এই দেশে? কবে এসছেন?
কালকে রে।
কালকে এসছেন। পুলিশ কবে ধরলো?
হ্যাঁ।
কালকেই?
হ্যাঁ,
কখন ধরলো পুলিশ?
ওই বেলা একটা।
আচ্ছা,
বাংলাদেশে তো আমাদের নিয়ে আসছে দালালেরা, তাদের সঙ্গে যোগাযোগ করে আসছে।
আচ্ছা,
দালালের
এখন এই যে ওই স্যারেরা তাড়া করিল, তা আমাদের বনে ফেলাই দিয়ে চলে গেছে তারা, আর স্যারেরা আমাদের নিয়ে আসছে।
আমার এইটুকু মেয়ের কাছে শুনলে সব কিছু পেয়ে যাবে।
দালাল ধরে এসছো তোমরা?
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার।
কত দিতে হয়েছে দালালে?
এক একজনের?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
না, আমরা চারজনের।
না না, আমরা আমাদের এই টিম
তো বাংলাদেশে কোথায় বাড়ি ছিল?
বাংলাদেশের কয়রা থানা, দক্ষিণ বেদকাশি, খুলনা জেলা।
কয়রা থানা দক্ষিণ বেদকাশি।
কবে এসছো তোমরা?
আমরা ওই দিনই ওই যে পাঁচ তারিখ ঝামেলা সৃষ্টি হচ্ছে সোমবার,
গন্ডগোল হচ্ছিল?
হ্যাঁ, যেদিন ঝামেলা হয়েছিল সেই দিনই আমরা চলে আসি।
ওই দিনই আমরা ঝামেলা। ওইদিকে
ওই দিন এসে কোথায় ছিলেন?
ওই দিন এসে আত্মীয়র বাড়িতে ছিলাম। আজকে আত্মীয়র বাড়ি একদিন, তারপরের দিন অনুসারী কি এরকম করে করে এই কয় মাস থেকে আসে।
হ্যাঁ
তারপরে এই যে কোন জায়গা বললে
হ্যাঁ, কালকে কালকে পাঠিয়ে
বেনাপোল।
বেনাপোলের ওই জায়গায় কয়েকজন লোক ছিল, সেই জায়গায় আমরা ছিলাম, তা আমরা পার হতে পারিনি।
পাঠানো আছে।
Bureau report, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।